বানি মখজুম আরবের এক অভিজাত গোত্র। এই গোত্রের একটি মেয়ে ঘটনাক্রমে চুরির অভিযোগে পাকড়াও হয়। অভিযোগ প্রমাণিতও হয়। ইসলামের বিধান অনুসারে ঘোষিত হয় তার হাত কাটার শাস্তি। অভিজাত কোরাইশদের আভিজাত্যে ঘা লাগে, দ্বিধা বিভক্ত হন তারা। তারা যে এতদিন বিচার করে এসেছেন মানুষের উঁচু নিচুর দণ্ড এক হয় না তো কি হবে এখন? এরপর যদি কোরাইশদের কেউ চুরির দায়ে ধরা পড়ে তারও কি হাত কাটা হবে? ছি ছি, কি লজ্জার বিষয়। এটা নিয়ে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে সুপারিশ করতেই হয়। কিন্তু কে বলবেন এমন কথা? আবু বকর, ওমর, ওসমান, আলী রদিয়াল্লাহু তাআলা আনহুমদের দিয়ে তো হবে না। তারা তো রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ঘোষণার উপর কিছু বলবেনই না। তাহলে দায়িত্ব দেওয়া হলো হযরত ওসামা রদিয়াল্লাহু তাআলা আনহুকে। অল্প বয়সী ওসামা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের বড় স্নেহভাজন। ওসামার আবেদন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম মেনে নেবেন আশা করাই যায়। ঘটনাক্রমে মেয়েটির নাম ছিল ফাতেমা। হযরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরাইশদের এই মনের কথা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে পেশ করলেন। স্নেহভাজন ওসামার কথা শুনে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম রুষ্ট হলেন। বললেন, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, তুমি কি আমাকে আল্লাহর নির্ধারিত শাস্তিবিধানের মধ্যে কোনো শাস্তি রদবদলের সুপারিশ করছো? এরপর তিনি উঠে দাঁড়িয়ে উপস্থিত জনমণ্ডলীকে সম্বোধন করে বলেন, আইয়ুহান্নাস ইন্নামা আহলাকাল্লাযীনা ক্বাবলাকুম আন্নাহুম কানু ইদা সারাকা ফীহিমুশ শরীফু তারাকুহু ওয়া ইদা সারাকা ফীহিমুজ যঈফু আকামু আলাইহিল হাদ্দা। অর্থাৎ হে ব্যক্তিবর্গ, তোমাদের পূর্ববর্তীরা ধ্বংস হয়েছে এই কারণে যে তাদের মধ্যে অভিজাতরা চুরি করলে তাদের ছেড়ে দেওয়া হতো এবং দুর্বলরা চুরি করলে তাদের শাস্তি দেওয়া হতো। এরপর তিনি বলেন, ওয়াইমুল্লাহি লাউ আন্না ফাতেমা বিনত মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আল্লাহর কসম, যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করত তাহলে আমি তারও হাত কেটে দিতাম। বন্ধুরা, এই hadis টি বর্ণিত হয়েছে সহি মুসলিম গ্রন্থে এবং এই hadis টির বর্ণনাকারী আম্মাদান আয়েশা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।